আর ওদিকে মোদির নৈশভোজে অভিষেক, অর্থাৎ যারা যারা যেসব প্রতিনিধিরা গিয়েছিলেন বিভিন্ন দেশে গিয়ে সেই সব দেশে ভারতের প্রয়োজনীয়তা, অপারেশন সিঁদুরের প্রয়োজনীয়তা এবং সাফল্যের কথা বলে এসেছেন, তাদের সঙ্গে আজ দেখা করবেন প্রধানমন্ত্রী narendra modi, তাদের অভিজ্ঞতা ভাগ করে নেবেন। আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছেন নয়াদিল্লি থেকে, কি খবর আছে মৈত্রেয়ী?
দেখো, আজকে সন্ধ্যে সাড়ে সাতটায় এই নৈশভোজের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi এবং মূলত যে সমস্ত এই অল পার্টি ডেলিগেশন যারা বিভিন্ন দেশ থেকে ইতিমধ্যেই ঘুরে এসেছেন, তাদের বিদেশ বিদেশ মন্ত্রীর কাছে তারা নিজেদের নিজেদের মতো করে তাদের ভিজিটের পার্ট তারা ব্রিফ করেছেন। কিন্তু এবার একেবারে প্রধানমন্ত্রী তাদের থেকে সরাসরি জানতে চান যে তাদের অভিজ্ঞতা কি ছিল, তাদের অভিজ্ঞতা ভাগ করে নিতে চান এবং সেই কারণেই এই অল পার্টি ডেলিগেশনকে তিনি নৈশভোজে আমন্ত্রণ জানিয়েছেন। এবং আমরা যেটা জানতে পারছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কাছেও এই আমন্ত্রণ আসে এবং তিনি সেই আমন্ত্রণ গ্রহণ করেছেন। আজকে সন্ধেবেলার এই প্রধানমন্ত্রীর এই ডিনারে তিনি উপস্থিত থাকবেন।
ধন্যবাদ। বাগদার বয়রা সীমান্তে এতদিন পর্যন্ত কাঁটাতারহীন হয়েছিল সীমান্ত, তো সেই সীমান্তে এবার কাঁটাতার বসছে। ঠিক কতটা জায়গা জুড়ে, কতটা জায়গা অরক্ষিত এবং সেই জায়গার মধ্যে কতটা জায়গা জুড়ে কাঁটাতার বসানো হচ্ছে? আচ্ছা, যেখানে কাঁটাতার বসানো হচ্ছে সেই জমি যাদের ছিল, সেখানে ঘর ছিল, হয়তো বসত বাটি ছিল, সেগুলোর কি হবে? আমার সঙ্গে অনিরুদ্ধ রয়েছেন সরাসরি। অনিরুদ্ধ, যাদের যাদের জমি ছিল ছিল সেখানে তাদের কি হবে, তাদের কি ব্যবস্থা নেওয়া হয়েছে, আর কতটা জায়গা জুড়ে এই কাঁটাতারের কাঁটাতার দেওয়ার ব্যবস্থা চলছে?
দেখো অতনু, উত্তর চব্বিশ পরগনার বয়রা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় পাঁচ কিলোমিটার জায়গা জুড়ে এরকম কাঁটাতারহীন ছিল দীর্ঘদিন ধরে এবং দীর্ঘদিন ধরেই বিএসএফ এর তরফ থেকে এই অরক্ষিত এলাকায় কাঁটাতার দেওয়ার জন্য উদ্যোগী হয়েছিল, কিন্তু এলাকার সাধারণ মানুষ বিভিন্ন জায়গায় কাঁটাতারের জন্য তাদের আহ ঘর পড়ছিল, জমি পড়ছিল। তারা প্রাথমিকভাবে এই জমি বাড়ি সরানোর পক্ষে ছিল না, কিন্তু সাম্প্রতিক যে বাংলাদেশের পরিস্থিতি চলছে এই পরিস্থিতির পরেই এলাকার সাধারণ মানুষ সরকারের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ নিয়ে তাদের রীতিমতন তাদের বাড়ি সরিয়ে নিয়েছে, তাদের জমি দিয়েছে এবং সেই জায়গায় এরকম প্রায় পাঁচ কিলোমিটার জায়গার ম্যাক্সিমাম জায়গায় অধিগ্রহণ সম্পন্ন হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে সেই জায়গা তুলে দেওয়া হয়েছে বিএসএফ এর কাছে এবং যে কেন্দ্রীয় সংস্থার তরফ থেকে এই কাঁটাতারের কাজ করা হচ্ছে সেই কাজও শুরু হয়েছে। বয়রা গ্রামে ইতিমধ্যেই নশো মিটার, প্রাথমিকভাবে নশো মিটার, নশো পঁচাত্তর মিটার মতন আহ কাঁটাতারের কাজ প্রাথমিকভাবে শুরু হয়েছে এবং আগামীতে এই যে পাঁচ কিলোমিটার জায়গা যেটা বিএসএফ এর কাছে বলা যেতে পারে মাথা ব্যথার কারণ ছিল এবং বিভিন্ন সময় চোরা কারবারিরা এই পথটাকে বেছে নিত, কারণ এই অরক্ষিত এলাকা দিয়ে বিভিন্ন নদীপথ আছে, সেখান দিয়ে তাদের চোরা কারবারের সুবিধা আছে, সেই কারণেই তারা বেছে নিত এবং বিএসএফ এর কাছে এটা যথেষ্ট রকম মাথা ব্যথারও কারণ ছিল। এবং সাম্প্রতিককালে সাধারণ মানুষের যে যে উদ্যোগ বা তারা এই ক্ষতিপূরণ নেওয়ার পরেই এই কাঁটাতারের জন্য তাদের জমি ফাঁকা করে দিয়েছে, বাড়ি সরিয়ে নিয়েছে এবং সরকারের তরফ থেকে ইতিমধ্যেই সেই কাঁটাতারের কাজ করা হচ্ছে। এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই এলাকার তৃণমূল কংগ্রেস এবং বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা অত্যন্ত খুশি, কারণ ভারতের সুরক্ষার বিষয়, সেখানে কাঁটাতার দেওয়া হলে এই এলাকা দিয়ে যে সমস্ত চোরাকারবারিরা চোরাকারবারের কথা ভাবতো তারা আর অন্তত আগামী দিনে এই কথা ভাবতে পারবে না। সুরক্ষার ক্ষেত্রে অনেকটা সুবিধা।
ধন্যবাদ।
হ্যাঁ, আমার বাড়ি জমি দুটোই তার কাটার আন্ডারে পড়েছে। সে শর্তে আমরা টাকা পেয়ে গেছি, আমরা সরিয়ে নিয়েছি, এখন কাজ চলছে। আমরা খুব সন্তুষ্ট। তার কাটা হয়ে যাক, আমাদের ইন্ডিয়া সুরক্ষিত থাকুক, বাইরের রাষ্ট্র যাতে আমাদের কোনো ক্ষতি না করতে পারে, তার জন্য আমরা গ্রামের লোকও খুব সচেষ্ট।
বাংলাদেশের যা বর্তমান অবস্থা, সেই অবস্থার দিকে তাকিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট এবং এলাকার সাধারণ মানুষ যাতে তাড়াতাড়ি তার কাটা হয় তার জন্য তারা জমিও দিচ্ছে এবং সরকারও জমি অধিগ্রহণ করছে এবং অনেকে ঘর বাড়ি ভাঙছে এবং পয়সা করেও পাচ্ছে জমির, যার ফলে তার কাটার কাজটা খুব দ্রুত হচ্ছে। সম্পূর্ণ নতুন করেই তার কাটাটা হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট মিলে ক্ষতিপূরণটা দেওয়া হচ্ছে।
বয়রার যে কটা মৌজা আছে সেখানে যতটুকু জমি কেনার কথা তার বেশিরভাগটাই আমরা কিনে ফেলেছি। এবার কিনে বিএসএফকে হ্যান্ড ওভার করার কথা, সেটা হ্যান্ড ওভারও করে দিয়েছি। এবার ফেন্সিংয়ের কাজ চালু হয়েছে, সেটা আমি জানতে পেরেছি। ফেন্সিংয়ের কাজ তো মূলত সিপিডাব্লিউডি করে, আমাদের কাজ হচ্ছে জমিটা পারচেস করা এবং বিএসএফকে হ্যান্ড ওভার করা। তো সেই কাজ দ্রুততার সঙ্গেই চলছে, বেশিরভাগটাই হয়ে গেছে।
কিছু জমি অধিগ্রহণ করে কাঁটাতারের বেড়ার কাজ শুরু হয়েছে এবং কাজ চলছে। সীমান্তের যে সুরক্ষা, কাঁটাতারের বেড়া হয়ে গেলে সমগ্র ভারতবাসী সবাই সকলেই সুরক্ষিত থাকবে। অবৈধ অনুপ্রবেশ হতো, সেটা এই কাঁটাতারের বেড়া হওয়ার পর থেকে একদম বন্ধ হয়ে যাবে, আমরা আশা রাখছি।
বাঁকুড়ার ইন্দাসের বেতালন গ্রামের কৃষকরা পড়েছিলেন মহা সমস্যায়। ফি বছর তাদের চাষের জমি বসত বাটি যায় ডুবে, তাহলে উপায় একটা বাঁধ জরুরি। তো স্থানীয় প্রশাসনকে বলার পর এতদিন ধরে শেষমেশ দিদিকে বলতে ফোন, এবং তারপর এবার বাঁধ তৈরি হচ্ছে বেতালন গ্রামে। কিন্তু এই বাঁধ যদি না থাকে, বাঁধ যদি তৈরি না হয়, তাহলে ঠিক কতটা সমস্যায় পড়েছিলেন কৃষকরা? আমার সঙ্গে দেবব্রত রয়েছেন, একবার জানতে চাইবো দেবব্রত, কতটা সমস্যায় পড়ে বাধ্য হয়ে শেষমেশ কৃষকরা এই বাঁধের জন্য আর্জি জানিয়ে এসেছিলেন?
একেবারে দেখো, এই এলাকার অধিকাংশ মানুষ কৃষি প্রধান, কারণ কারণ তাদের এই চাষবাস করে জীবন জীবিকা চলে, সংসার চলে, যে কারণে এই জমি তাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ। এই জমি রয়েছে দ্বারকেশ্বর নদীর তীরে। প্রতি বছর বন্যা একটু একটু করে ভাঙে। গত বছর বন্যাতেও তাদের চাষের জমি, অধিকাংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। স্বাভাবিকভাবেই কিন্তু রাতের ঘুম উড়েছিল এই এলাকার কৃষকদের। বারংবার স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে, কোনো সুরাহা হয়নি। অবশেষে যেমনটা স্থানীয়রা জানাচ্ছেন, তারা সাত আট মাস আগে দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করেছে এবং তারপরেই এই সুরাহা। এখন ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই সেই নদীর পার বাঁধের কাজ শুরু হয়েছে। যেমনটাই জানতে পারা যাচ্ছে যে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে, অর্থাৎ বালির বস্তা, নেট এবং বল্লা, কাঠের বল্লা, সেই দিয়ে নদী বাঁধের কাজ চলছে। এই কাজ হলে আগামী দিনে এই নদীর পার আর ভাঙবে না, সমস্যায় পড়তে হবে না এলাকার কৃষকদের।
ঠিক,
বরাত সংস্থা বলছে বর্ষার আগেই এই কাজ সম্পূর্ণ হবে।
তবে কাজ শেষ করতে হবে বর্ষার আগেই। বর্ষার আগেই কাজ যদি শেষ না করা হয় তাহলে এই পুরো ইয়েটাই মাটি হয়ে যাবে।
হাজার বিঘে জমি আমাদের নদী গর্ভে চলে গেছে। এরপরে আমাদের বাড়িগুলো যেতে বসতো। আমরা দিদিকে বলো ফোন করে আমরা এই কাজটা পেয়েছি, আমরা খুব খুশি হয়েছি। এখন কাজ হচ্ছে, আমরা খুবই খুশি। কাজ হয়ে গেলে নতুন করে আর আমাদের জমি যাবে না।
অ্যাপ্রক্স বাজেট আমার কাছে যে ওয়ার্ক অর্ডার কপি আছে সেখানে প্রায় এটা ওয়ার্ক অর্ডার প্রায় বারো লাখ টাকার তেরো লাখ টাকার কাছাকাছি একটা ওয়ার্ক অর্ডার আছে। এখানে কৃষি প্রধান এলাকা, এইদিকে অনেক কৃষক কৃষক জমি অনেকটা নদী গর্ভতলে মানে চলে গেছে। গত বর্ষা তো আমরা দেখেছি যে বর্ষার জলেতে অনেকটা আমাদের চাষযোগ্য জমিগুলো মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এবারও বর্ষার আসছে এবং বর্ষার আগে যে এটা কাজটা শুরু হয়েছে এতে অবশ্যই অনেকটাই কৃষকদের উপকার হবে।
আর বিধানসভা অধিবেশনের শুরু থেকে তুমুল হই হট্টগোল, উত্তেজনা, বাগবিতণ্ডা, স্লোগান পাল্টা স্লোগান, কি হচ্ছে বিধানসভায় জানবো। আমার সঙ্গে আবির রয়েছেন। আবির,
দেখো, আজকে মুখ্যমন্ত্রী তিনি ওবিসি যে জট কাটানোর যে বিষয় তা নিয়ে বিধানসভার অভ্যন্তরে তিনি যে প্রস্তাব তিনি সেটিকে পেশ করেন এবং যে কমিশন, সেই কমিশনের তরফ থেকে যে বিভিন্ন সমীক্ষা করা হয়েছিল তার ভিত্তিতে কি ধরনের রেকমেন্ডেশন করা হয়েছে এবং কিভাবে গোটা কাজ হয়েছে তিনি সেটা উল্লেখ করেছেন। একই সঙ্গে তিনি কার্যত নাম না করে বিরোধীদেরকে এবং কার্যত কটাক্ষ করেছেন এবং সেখানে তিনি উল্লেখও করেছেন যে কমিশনের যে রেকমেন্ডেশন এবং আদালতের যে নির্দেশ সেটিকে বিধানসভার মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন, লে করা হয়েছে এবং এক্ষেত্রে ধর্মের ভিত্তিতে কোনো কিছু কাজ করা হয়নি, ফিল্ড ভিজিট করে সমীক্ষা করে যে তথ্য উঠে এসছে সেই তথ্যের ভিত্তিতেই করা হয়। এবং মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর সেটি লে করে দেওয়ার পর দেখতে পাওয়া যায় যে বিরোধী দলনেতা তিনিও চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান এবং তাদের বক্তব্য সেখানে তারা রাখতে চান বলে উল্লেখ করেন। যদিও বিধানসভার তরফ থেকে অধ্যক্ষ তিনি জানান যে বিধানসভা আপাতত মুলতবি বলে ঘোষণা করা হচ্ছে, আবার দ্বিতীয়ার্ধের অধিবেশন শুরু হবে এবং তারপরেই বিধানসভার অধিবেশন কক্ষের মধ্যেই বিজেপি বিধায়কদের তরফ থেকে স্লোগান দেওয়া হয়। তারা সেখানে বেশ কিছুক্ষণ ধরে তারা তাদের বক্তব্য তারা পেশ করার চেষ্টা করেন। যদিও বিধানসভার অধ্যক্ষ যেহেতু মুলতবি ঘোষণা করেছেন ফলে তাদের সেই মুহূর্তে সেখানে বলার কোনো সুযোগ থাকেনি। তবে তারা বেশ কিছুক্ষণ অধিবেশন কক্ষের মধ্যেই তাদের যে বিক্ষোভ সেই বিক্ষোভ চালিয়ে যান এবং শেষমেশ বিধানসভার অধিবেশন কক্ষ ছেড়ে তারা বেরিয়ে যান। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপি নেতৃত্বের বক্তব্য হচ্ছে তাদেরকে কথা বলার সুযোগ দিতে হবে এবং ওবিসি সংরক্ষণের বিষয় নিয়ে যে প্রস্তাব পেশ করা হয়েছে তার মধ্যে এখনো পর্যন্ত বেশ কতকগুলি জায়গাতে আপত্তি রয়েছে বলে তারা জানাচ্ছেন এবং সেই প্রসঙ্গে তারা বিধানসভার অভ্যন্তরে এবং বিধানসভা চত্বরের মধ্যে বিক্ষোভ প্রদর্শন করলেন।
ধন্যবাদ।